বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম আমার আপুরা, যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমি মনিরা, আরিয়ানাস ফ্যাশনের কিছু ভেজিটেবল বাটিক শেয়ার করব আপনাদেরকে আজকে। প্রত্যেকটা ভেজিটেবল বাটিক কোয়ালিটিফুল কটনের মধ্যে হয়েছে। এগুলো হচ্ছে vegetable batik, qualityful vegetable batik. Vegetable বাটিকের মধ্যেও কিন্তু কয়েকটা ধরন আছে, এগুলো একদম হাই কোয়ালিটির। এগুলো কিন্তু আমি ডিসকাউন্ট প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা করে, আমি ডিসকাউন্ট প্রাইসে আপনাদেরকে দিয়েছিলাম এগারোশো পঞ্চাশ টাকা। সেই প্রাইসে কিন্তু আমি এই ভেজিটেবল বাটিকগুলো দিয়ে দিব। তার কারণ হচ্ছে অনেক কাপড়ে আমার কাছে ভেজিটেবল বাটিকটা চেয়ে আর পাননি, তো আমি আপনাদের জন্যই আবার কিছু স্টক করেছি। প্রত্যেকটা ভেজিটেবল বাটিকের প্রিন্ট এত বেশি সুন্দর, মানে বাটিকটা এত বেশি সুন্দর কি বলবো। আর কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক বেশি। ড্রেসের কাপড় কিন্তু একদম হিউজ পরিমাণ থাকছে। যারা একটু হেলদি আপুরা আছেন বা সুন্নতি পোশাক বানাতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ভেজিটেবল বাটিকগুলো একদম পারফেক্ট হবে। আর সামনে যেহেতু সামার আসছে, সামারে পরার জন্য তো এর চেয়ে ভালো কিছু আর হতেই পারে না। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, মাশাআল্লাহ। অর্ডারের নিয়মটা আমি একটু বলে দিচ্ছি আপনাদেরকে। ঢাকার ভিতরে এবং বাহিরে আপনারা যে কোনো জায়গা থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। কোনো রকম অগ্রিম বিকাশ করতে হবে না, একদম ড্রেস হাতে পেয়ে একসাথে ডেলিভারি চার্জ সহ সব টাকা দিতে পারবেন। শুধু ড্রেস যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, আর স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বারে হচ্ছে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন বা ইমোতে নক দিবেন। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা। এটা কিন্তু খুবই সুন্দর একটা বাটিক, কালারটা অনেক বেশি সুন্দর, কালার কম্বিনেশনটা, কারণ এই টাইপের বাটিকগুলো বেশি পছন্দ করছে সব আপুরা দেখছি। স্লিভসের কাপড়টা কিন্তু ফুল স্লিভস হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং কোয়ালিটি ফুল কটন কাপড়ের মধ্যে কিন্তু এই বাটিকগুলো হয়েছে। নিজের জন্য বা কাউকে গিফট করার জন্য, সামনে যেহেতু আমাদের রোজা চলে এসেছে, রোজা চলে এসেছে মানে ঈদও চলে আসবে, তো যারা আমরা কাপড় কিনে মেক করি তারা কিন্তু একটু আগে ভাগেই শপিং করতে পছন্দ করি। তো যারা গিফট করতে চাচ্ছেন বা নিজেরা বানাতে চাচ্ছেন তারা কিন্তু এখনই এই ভেজিটেবল বাটিকগুলো নিয়ে নিতে পারেন, কোয়ালিটি ফুল ভেজিটেবল বাটিক। এই তো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড় কিন্তু এক কালার না, বল প্রিন্ট করা আছে। হিউজ পরিমাণ কাপড় থাকছে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় থাকছে। ভেজিটেবল বাটিকের ওড়নাগুলো যে কি সুন্দর কোটার মধ্যে হয়েছে, আর প্রত্যেকটা ওড়না এত বড় বিগ সাইজের মধ্যে আছে, আর দুই পাশে কিন্তু টার্সেল লাগানো আছে। খুবই সুন্দর কোয়ালিটি ফুল ভেজিটেবল বাটিক কিন্তু এটা। যার পছন্দ হবে এখান থেকে দেরি করবেন না, স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। ওড়নাগুলো কিন্তু নামাজি ওড়না, বিগ সাইজের মধ্যে থাকছে ওড়নাগুলি।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় সুন্দর একটা কোয়ালিটি ফুল ভেজিটেবল বাটিক পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে। আপনাদের এটা ঈদ গিফট। এই ডিসকাউন্ট আমি দিতাম না, কিন্তু ভাবলাম যেহেতু সামনে ঈদ আসছে আপনাদেরকে একটু ঈদ গিফট দেওয়াই যায়। তো নেক্সট ওয়ান ড্রেসটাতে চলে যাব, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বারে অথবা ইমোতে নক দিলেও নিতে পারবেন। আপনাদের মোস্ট ডিমান্ডিং বাটিক, খুবই সুন্দর রেড কালারের মধ্যে আছে। আর কাপড়ের কোয়ালিটি যে কি পরিমাণ সুন্দর, এগুলো হাতে পাওয়ার পর আপনারা বুঝতে পারবেন যে আপু আমাদেরকে কত রিজনেবল প্রাইসে এই ভেজিটেবল বাটিকগুলো দিয়ে দিয়েছে। এগুলো তেরোশো পঞ্চাশ টাকার নিচে আপনারা কোনো পেজে বা মার্কেটে পাবেন না। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমি এই বাটিকটা দিচ্ছি। বাটিকের মধ্যে ধরন আছে, এটা কিন্তু একদম হাই কোয়ালিটির ভেজিটেবল বাটিকটা। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। মাশাআল্লাহ হিউজ পরিমাণ কাপড় থাকছে। হেলদি আপুদেরও কোনো ভয় পাওয়ার কারণ নেই যে কাপড়ে হবে না। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, খুব সুন্দর কোয়ালিটিফুল কাপড়। সামার যেহেতু আসছে, এই টাইপের কাপড়ের চেয়ে বেস্ট কিছুই হতে পারে না। এটা হচ্ছে ব্যাক পার্টটা, মাশাআল্লাহ খুবই সুন্দর রেড এবং হোয়াইটের কম্বিনেশনে কিন্তু এই ড্রেসটা হয়েছে। জব হোল্ডার আপুরা যারা আছেন বা ভার্সিটিতে পড়ুয়া আপুরা যারা আছেন, তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে সুন্দর করে একটু পাইপিং বা লেস লাগিয়ে বানালে অনেক বেশি স্ট্যান্ডার্ড লাগবে আপুদেরকে, আর কমফোর্টেবল তো অবশ্যই। এটার প্যান্টের কাপড়টা হচ্ছে অ্যাশের মধ্যে আছে। এই তো হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় থাকছে, আড়াই গজ কাপড় থাকছে। প্যান্ট, প্লাজো, পাজামা যে যেটা বানাতে চান বানাতে পারবেন। আর প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিভসের কাপড়টা আলাদা থাকছে। প্রত্যেকটা ড্রেসে স্লিভসের কাপড় পেয়ে যাচ্ছেন আলাদা, ফুল স্লিভস হয়ে যাবে। আর প্রত্যেকটা ড্রেসের ওড়না থাকছে বিগ সাইজের মধ্যে। দুই পাশে এই যে এরকম করে কিন্তু পাইপিং করা আছে, চওড়া করে একটা মোটা পাইপিনের মতো করা আছে, আবার টার্সেলও লাগানো আছে। ড্রেসগুলো হাতে পাওয়ার পর বুঝবেন যে দামের তুলনায় ড্রেসগুলো কত বেশি সুন্দর হয়েছে। কাউকে গিফট করতে চাইলে বা নিজেদের জন্য হলেও ঈদের জন্য আপনারা এই ভেজিটেবল বাটিকগুলো নিয়ে নিতে পারেন। যাদের পছন্দ হবে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা কম্বিনেশন, অ্যাশ এবং রেড হোয়াইটের কম্বিনেশনের ড্রেসটা হয়েছে। খুবই সুন্দর একটা ড্রেস। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, দেরি করবেন না, অর্ডার ডান করে ফেলবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শুধু নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, ড্রেসের ছবি দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা ড্রেস পেয়ে যাবেন বাংলাদেশের চৌষট্টিটা জেলায়। মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় সুন্দর একটা ভেজিটেবল বাটিক, কোয়ালিটিফুল এবং হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন এবং কমফোর্টেবলের মধ্যে আছে। এই ড্রেসটার কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা ঠিক ডিপ ম্যাজেন্ডাও না, লাইট ম্যাজেন্ডা এবং হোয়াইট এবং হচ্ছে ব্ল্যাকের কম্বিনেশন। এত সুন্দর ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, অর্ডার ডান করে ফেলবেন। কোয়ালিটিফুল বাটিক ড্রেস এগুলো।
কোয়ালিটিফুল ভেজিটেবল বাটিক। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ কত সুন্দর একটা বাটিক করা আছে এবং হিউজ পরিমাণ কাপড় থাকছে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ। স্লিভসের কাপড়টা কিন্তু এখান থেকে বের হবে না, সম্পূর্ণ স্লিভসটা কিন্তু আলাদাই দেয়া আছে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, মাশাআল্লাহ খুবই নাইস কালার কম্বিনেশন হয়েছে। যার পছন্দ হবে দেরি করবেন না, অর্ডার ডান করে ফেলবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকছে সেই নাম্বারে। প্যান্টের কাপড়টা হচ্ছে এই ব্ল্যাকের মধ্যে আছে, খুবই সুন্দর কটন। সামারে এর চেয়ে বেস্ট কিছুই হতে পারে না। আর সামনে যেহেতু রোজা চলে এসেছে, ঈদ চলে এসেছে, যারা নিতে আগ্রহী তারা একটু বেশি করে নিয়ে নেবেন, কাউকে গিফট করার জন্য হলেও নিতে পারবেন। কোয়ালিটিফুল একটা ড্রেস, কাউকে গিফট করলে সেও কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবে। এই তো ফুল স্লিভস হয়ে যাবে, প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিভসের কাপড় আলাদা দেয়া থাকছে, ফুল স্লিভস হয়ে যাবে। আর ওড়নাগুলো বেশি ভালো লাগে, তার কারণ হচ্ছে একে তো বিগ সাইজ, তারপরে হচ্ছে কালার কম্বিনেশন এত বেশি সুন্দর, তারপরে হচ্ছে আবার দুই পাশে চওড়া করে পাইপিং করা আছে, প্লাস হচ্ছে দুই পাশে টার্সেল করা আছে। এই ড্রেসগুলো আপনারা ঘরে পরতে পারবেন এবং বাইরে খুব ইজিলি খুব সুন্দর করে বানিয়ে বাইরেও কিন্তু আমরা চলে যেতে পারবো। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনে এই ড্রেসটা হয়েছে। যার পছন্দ হবে দেরি করবেন না, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন সুন্দর এই ড্রেসটি। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিলে ড্রেসগুলো নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা ড্রেস পেয়ে যাবেন। এটা হচ্ছে নেক্সট ওয়ান ড্রেসটা পার্পেলের কম্বিনেশনে হয়েছে। ড্রেসটা যে কি পরিমাণ সুন্দর, আগে আপনাদেরকে খুলে দেখাই, তারপর যার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। এই ড্রেসটাও দুই পিস অ্যাভেলেবেল আছে। আমি আজকে যা দেখাচ্ছি প্রত্যেকটা ড্রেসই দুই পিস করে নিয়ে এসেছি, দুই পিস করে অ্যাভেলেবেল আছে। ডিসকাউন্ট প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এই তো ড্রেসের ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ। যে কোনো আপুকে এই ড্রেসগুলো বানিয়ে পরলে অনেক বেশি নাইস এবং প্রিটি লাগবে, আর কমফোর্টেবল তো একদম হান্ড্রেড পার্সেন্ট। যেহেতু সামনে সামার আসছে, এই ড্রেসগুলোর চেয়ে বেস্ট আর কোনো কিছুই হতে পারে না। এই তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যার পছন্দ হবে দেরি করবেন না, স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টাও কিন্তু এক কালার না, বাটিক করা আছে এবং হিউজ পরিমাণ কাপড় থাকছে। প্যান্ট, প্লাজো, পাজামা যে যেটা বানাতে চান বানাতে পারবেন। প্রত্যেকটা ড্রেস হাতে পাওয়ার পর আপনারা বলতে বাধ্য যে আপু সত্যি কাপড়ের কোয়ালিটি অনেক বেশি ভালো। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা। প্রত্যেকটা ড্রেসের সাথে এরকম স্লিভসের কাপড় আলাদা থাকছে, ফুল স্লিভস হয়ে যাবে। আর যদি কেউ সামারের কারণে শর্ট স্লিভস বানাতে চান সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার আসলে।
আর এই তো এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না এবং খুবই সুন্দর একটা ড্রেস। দুই পাশে হচ্ছে পাইপিং করা আছে চওড়া করে এবং দুই পাশে টার্সেল করা আছে। মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা ভেজিটেবল বাটিক মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কোনো পেজে পাবেন না। তেরোশো পঞ্চাশ টাকা করে এই ড্রেসগুলো আমি আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইস ঈদ গিফট হিসাবে দিয়ে দিচ্ছি। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিন, দ্রুত অর্ডার ডান করুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার ডান করতে পারবেন। এটা হচ্ছে গ্রিন এবং বিস্কিট কালারের মধ্যে আছে, কত সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। আর ড্রেসগুলো এত বেশি কোয়ালিটিফুল কটন কাপড় কি বলবো, হাতে পাওয়ার পর আপনারা বুঝতে পারবেন। আমি তো আপনাদেরকে দেখাচ্ছি, আমার কাছে মনে হচ্ছে প্রত্যেকটা ড্রেস নিজে বানাই, এত সুন্দর লাগে এই ড্রেসগুলোর কোয়ালিটি এত ভালো লাগে কি বলবো। আর আপনারা কিন্তু রিজনেবল প্রাইসেও পেয়ে যাচ্ছেন, ডিসকাউন্ট প্রাইস ঈদ গিফট হিসাবে আমি আপনাদেরকে এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, তেরোশো পঞ্চাশ টাকার ড্রেস। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দরের মধ্যে আছে। আর প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিভসের কাপড় আলাদা। এই তো এটা কিন্তু স্লিভসের কাপড়টা থাকছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আর এই কাপড়টা কিন্তু অনেক বেশি সুন্দর, কোয়ালিটিফুল একটা কটনের মধ্যে এই ভেজিটেবল বাটিকটা করা হয়েছে। আর এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ড্রেস সুন্দর, কালার কম্বিনেশন সুন্দর এবং প্রত্যেকটা ড্রেসের ওড়না সুন্দর মাশাআল্লাহ। শুধু দেখেন আর দেখেন আর হচ্ছে অর্ডার ডান করতে হবে, শুধু অর্ডারটা ডান করে ফেলেন। মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় কোয়ালিটিফুল একটা ড্রেস পেয়ে যাবেন। নিজেদের জন্য হলে তো অনেক বেশি বেস্ট, আর কাউকে যদি গিফট করতে চান তারাও অনেক বেশি খুশি হবে, কারণ রিজনেবল প্রাইসে অনেক সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এখান থেকে স্ক্রিনশট নিন, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলেন। ড্রেসটা নিয়ে চলে এলাম, এই ড্রেসটা ওয়ান পিস অ্যাভেলেবেল। আর মাশাআল্লাহ এই ড্রেসের কালার কম্বিনেশনটা শুধু দেখেন, এত সুন্দর একটা নাইস কালার কম্বিনেশন কি বলবো, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন, কাপড়ের কোয়ালিটি এবং প্রাইস সব মিলিয়ে কিন্তু আপনারা এই ড্রেসগুলো নিলে বলতে হবে যে আপু কিন্তু আমাদেরকে অনেক রিজনেবল প্রাইসে ড্রেসগুলো দিয়ে দিয়েছে। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা মাশাআল্লাহ, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। এটা হচ্ছে ড্রেসের স্লিভসের কাপড়টা। প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিভসের কাপড় আলাদা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। এই ড্রেসের প্যান্টের কাপড়টা থাকছে এক কালারের মধ্যে, আড়াই গজ কাপড় থাকছে। প্যান্ট, প্লাজো, পাজামা যে যেটা বানাতে চান হয়ে যাবে। এটা হচ্ছে এই ড্রেসের ওড়নাটা, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনে হয়েছে, খুব সুন্দর একটা ড্রেস, স্ট্যান্ডার্ড একটা কালারের মধ্যে আছে ড্রেসটা। যার পছন্দ হবে দেরি করবেন না, এখান থেকে স্ক্রিনশট দিন আর নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলেন।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় ভেজিটেবল বাটিকের সুন্দর একটা ড্রেস। পার্পেল কালারের এই ড্রেসটা কিন্তু গতবার অনেকেই চেয়ে পাননি, তো আমি আবারও রিস্টক করেছি, তবে ওয়ান পিসই রিস্টক করতে পেরেছি। যার পছন্দ হয়েছিল তারা অর্ডারটা দ্রুত ডান করবেন। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, রেড একটা আছে আর এই পার্পেলটা আছে। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। খুবই সুন্দর একটা ড্রেস, কিন্তু খুবই নাইস কালার কম্বিনেশনের ড্রেসটা হয়েছে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় ভেজিটেবল বাটিকের সুন্দর থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, কত সুন্দর একটা কোয়ালিটিফুল কটন কাপড়, কুচকুচে কালো একটা কাপড়। যারা এখনো আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে নক দেননি, ফলো করেননি, তারা কিন্তু লাইক দিয়ে ফলো করে রাখতে পারেন পরবর্তী আপডেট পিকচারগুলো পাওয়ার জন্য। স্লিভসের কাপড়টা সম্পূর্ণই আলাদা থাকছে। আর এই হচ্ছে ওড়নাটা, দুই পাশে টার্সেল করা আছে আর দুই পাশে হচ্ছে মোটা করে চওড়া করে পাইপিং করা আছে। খুবই সুন্দর একটা ড্রেস, প্রত্যেকটা ওড়না কিন্তু কোটার মধ্যে আছে। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, অর্ডারটা ডান করে ফেলবেন। কোনো রকম অগ্রিম বিকাশ করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা ড্রেস পেয়ে যাবেন আপনাদের ঘরের দরজায়। দেখানো প্রত্যেকটা ভেজিটেবল বাটিক অনেক বেশি সুন্দর, ফাটাফাটি সুন্দর এবং রিজনেবল প্রাইসে পাচ্ছেন, কোয়ালিটিফুল একটা ড্রেস পাচ্ছেন। যারা নেবেন না তারা কিন্তু অনেক বেশি মিস করবেন। কাপড়ের কোয়ালিটিটা যে কি পরিমাণ সুন্দর আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন। এটা হচ্ছে রেডের মধ্যে আছে, খুবই সুন্দর একটা বাটিক, খুব সুন্দর এবং মোস্ট ডিমান্ডিং একটা বাটিক। প্রত্যেকটা ড্রেসের কাপড় নিয়ে কোনো চিন্তা নেই, কালার গ্যারান্টি এবং অনেক বেশি কোয়ালিটিফুল। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। কত সুন্দর একটা ড্রেস, রেড এবং হোয়াইট এবং অ্যাশের কম্বিনেশনে হয়েছে ড্রেসটা। যার পছন্দ হবে দেরি করবেন না, দুই পিস অ্যাভেলেবেল আছে। প্যান্টের কাপড়টা হচ্ছে ash, hundred percent cotton, qualityful cotton কাপড়। আর এটা থাকছে স্লিভসের কাপড়, সম্পূর্ণ আলাদাই দেয়া থাকছে স্লিভসের কাপড়টা, ফুল স্লিভস হয়ে যাবে, যে যেরকম ভাবে বানাতে চান হয়ে যাবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বল বাটিক করা আর কি, খুবই সুন্দর। আর দুই পাশে হচ্ছে যেরকম করে চওড়া করে পাইপিং দেয়া আছে, আর দুই পাশে হচ্ছে টার্সেল করা আছে। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন এত সুন্দর করেছে এবং বাটিকগুলো এত সুন্দর করেছে, কি বলবো। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা রিজনেবল প্রাইসের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিবেন, দেরি করবেন না, হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন অথবা ইমোতে নক দিবেন। এটা হচ্ছে লাস্ট ওয়ান ড্রেসটা, ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশন এবং অরেঞ্জ কালারের কম্বিনেশনে থাকছে ড্রেসটা।
আজকের দেখানো প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর বাটিক করা। যার যেটা পছন্দ হবে দেরি করবেন না, অর্ডার ডান করে ফেলবেন। এই তো মাশাআল্লাহ ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে হচ্ছে এটা, এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা। প্রত্যেকটা বাটিক সুন্দর, প্রত্যেকটা, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন। প্যান্টের কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটন এবং আড়াই গজ কাপড় থাকছে। প্যান্ট, প্লাজো, পাজামা যে যেটা বানাতে চান বানাতে পারবেন। এটা থাকছে স্লিভসের কাপড়টা, ফুল স্লিভস হয়ে যাবে। মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা ভেজিটেবল বাটিক পেয়ে যাচ্ছেন আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে। ওড়নার দুই পাশে টার্সেল করা আছে, পাইপিং করা আছে দুই পাশে চওড়া করে। এটা হচ্ছে ওড়নাটা, বিগ সাইজের মধ্যে থাকছে ওড়নাটা। এই তো এগারোশো পঞ্চাশ টাকায় সুন্দর একটা ড্রেস, যার পছন্দ হবে দেরি করবেন না, অর্ডারটা ডান করে ফেলেন। এই ছিল আমার আজকের বাটিক ড্রেস, নয়টা ড্রেস দেখিয়ে দিয়েছি। বেশিরভাগই দুইটা করে অ্যাভেলেবেল আছে, কোনোটা একটা আছে অ্যাভেলেবেল। যার যেটা পছন্দ হয়ে যাবে সবাই দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন, কারণ পরবর্তীতে চাইলে ড্রেস দিতে না পারলে অনেক বেশি খারাপ লাগে। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার ডান করতে পারবেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে ড্রেস পেয়ে যাবেন। আজকের মতো তাহলে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। নেক্সট দিন আরও সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।